আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভ্রমণে আমরা চলেছি এক অনন্য যাত্রায়, বাংলাদেশের লালমনিরহাট থেকে ভারতের ঐতিহাসিক শহর বারাণসী পর্যন্ত। আমাদের সঙ্গী আজকের ফারাক্কা এক্সপ্রেস, একটি আন্তদেশীয় যাত্রীবাহী ট্রেন, যা দুটি দেশের হৃদয়ের সঙ্গে যুক্ত করেছে বাংলাদেশের দিনাজপুর থেকে ভারতের দক্ষিণ দিনাজপুরকে। বালুরঘাট স্টেশন ভারতের দক্ষিণ দিনাজপুরে অবস্থিত। বাংলাদেশের বিস্তীর্ণ সড়ক পথ পেরিয়ে আমরা ছুটে চলেছি ভারতের বালুরঘাট উদ্দেশ্যে, অর্থাৎ দক্ষিণ দিনাজপুরের উদ্দেশ্যে। সেই রাস্তায় আমরা বর্তমান ক্রস করছি বাংলাদেশের মহাসড়কগুলোর মধ্যে একটি, সেটা হলো যমুনা সেতু থেকে পঞ্চগড় পর্যন্ত যে মহাসড়ক, সেই মহাসড়ক আমরা ক্রস করছি। বালুরঘাট স্টেশন থেকে আমরা ট্রেনে চড়ে বসেছি। পশ্চিমবঙ্গের এক শান্ত শহর। আজ এখান থেকেই শুরু হচ্ছে আমাদের এক নতুন অভিজ্ঞতা, ফারাক্কা এক্সপ্রেস। এক দীর্ঘ রেলপথ নিয়ে যাবে আমাকে উত্তরপ্রদেশের বারাণসী পর্যন্ত। একটি ট্রেন যার প্রতি কামরায় লুকিয়ে আছে অসংখ্য গল্প, প্রতিটি জানালার ভাঁজ দিয়ে অগণিত দৃশ্য। বালুরঘাট ছাড়িয়ে ট্রেনটি যখন ছুটে চলে গ্রামীণ বাংলার বুক চিরে, আশেপাশে শুধু সবুজ আর সবুজ, শীতল বাতাসের মাঝে পাখির ডাক, মাঝে মাঝে নদীর কোল ঘেঁষে চলা, সব মিলিয়ে এক স্বপ্নীল যাত্রা শুরু। ঠিক একই সময় পশ্চিম আকাশে সূর্য ডুবতে বসেছে। কেমন এক অদ্ভুত অনুভূতি, তাই না? পথের পাশে ছোট ছোট স্টেশন, হরিরামপুর, বুনিয়াদপুর, গাজোল। জানালার বাইরে গ্রামীণ জীবন, বাচ্চারা খেলছে, মাঠ কৃষক চাষ করছে। এর মধ্যেই আমরা ট্রেনের ভিতরের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে দেখতে আমাদের ট্রেন ছুটে চলছে তার আপন গতিতে। আমরা ইতিমধ্যে মালদা টাউন ক্রস করছি। মালদা টাউনের ট্রেন কিছুক্ষণ দাঁড়ায়। এখানে শহরের ছোঁয়া পাওয়া যায়, চলমান ভিড়, চাওয়ালার হাঁক, কুলিয়ালার দৌড়ঝাঁপ। একটু চা আর তেলে ভাজা স্বাদ নিতে অনুভব করি ট্রেন এক চলন্ত মেলা। এখানে প্রতিটা মানুষ এক ভিন্ন গল্পের সাক্ষী। এরপর ট্রেনটি আসে নিউ ফারাক্কা জংশনে। হাতে অনেকেই ফোন চাপছে। গঙ্গার নদীর উপর দিয়ে তৈরি বিশাল ব্রিজ দিয়ে ট্রেন চলে এগোয়। সেই মুহূর্ত যেন থমকে যায়। বিশাল নদীর মাঝে সূর্য ডোবার আলো এমনি এক সৌন্দর্য প্রকাশ করা কঠিন। চলতে চলতেই ট্রেনের ভিতরে এই অদ্ভুত দৃশ্যের সাক্ষী আমরা। এক ব্যক্তি নামাজ আদায় করছে। বিষয়টি দেখে খুবই উৎফুল্লিত মনে করলাম নিজেকে। এরপরে আমরা চলছি আমাদের গন্তব্যের দিকে। দেখতে দেখতে একের পর এক স্টেশন ক্রস করছে, কিন্তু যাত্রা থামার কোনো নামই নেই। এই যাত্রায় ভালো লাগা অসংখ্য নতুন দৃশ্য, অজানা ভাষা, রেল লাইনের পাশে অসীম প্রকৃতি, কিন্তু কিছু খারাপ লাগাও থাকে। কখনো সিগারেটের অস্বস্তি, কখনো ট্রেনের বিলম্ব, টয়লেটের সমস্যা। তবু সব কষ্ট ভুলিয়ে দেয় রেলের জানালার প্রতিটি নতুন দৃশ্য।
বিহার পেরিয়ে যখন ট্রেন ঢোকে উত্তরপ্রদেশে, প্রকৃতির রং বদলায়। ছোট ছোট পাহাড়, শুষ্ক।
এই যে খাবারটা, এটা হচ্ছে একশো টাকা মূল্য, ডাবল আন্ডা বিরিয়ানি। এটার সাথে আপনাকে একটা এক্সট্রা চামচ দিয়েছে, একটা আচার দিয়েছে। আর এই যে রেলওয়ে যে পানির বোতল, এটা হচ্ছে পনেরো টাকা মূল্য, পনেরো টাকায় নিয়েছে, একদম বেশি নেয়নি। আর আজকে জার্নিটা খুব ভালো লাগছে।
আমার খাওয়া শেষ। খাওয়ার পরে আমি একটু পোজ নেওয়ার চেষ্টা করছি। ট্রেনের ভিতরে যে দৃশ্যগুলো মনোরম পরিবেশ তৈরি করেছে আমার মনের মাঝে, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এরপর আমি মিররের কাছে গিয়ে নিজের ব্যক্তিগত চেহারাটাকে আপনাদের সামনে প্রদর্শনের লক্ষ্যে বারবার জুম করছি। এখন ঘুমের সময় চলে এসেছে, চলুন আমরা ঘুমাবো। ঘুমানোর আগে আপনাদের কিছু বিষয় বলে নিই। আগামীকাল আপনাদেরকে যদি আমি সকালে ভিডিও করতে নাও পারি, তবে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিও দেখতে থাকুন। দেখা হচ্ছে সকালবেলা। Stay tune, okay, bye. তো সকালবেলা রাত দশ রাত দশটার সময় আমি ঘুমিয়েছিলাম। তো সকালবেলা ট্রেন ছুটে চলেছে তার আপন গতিতে। স্টেশনের শেষে যায় বারাণসী, ভারতের এক ঐতিহাসিক শহর, যার গায়ে লেগে আছে হাজার বছরের সংস্কৃতি। ট্রেন থেকে নেমেই বাতাসের গঙ্গার ঘ্রাণ, ঘাটে ধোয়া, আরতির শব্দ, পুরনো বাড়িগুলোর স্থির সৌন্দর্য, সব মিলিয়ে মনে হয় এক আধ্যাত্মিক জগতে এসে পড়েছি। সেই সাথে রেল লাইনের এই দ্রুত গতিতে ছুটে চলা আমাকে সত্যি বিমোহিত করে। আমরা দেখতে দেখতে ট্রেনের এখন ভিতরের দৃশ্য আপনাদের সামনে কিছু তুলে ধরব। ওকে, তো দেখতে থাকুন। আয়নার সাথে সম্পর্ক আমার, দেখি নিজেকে, পাই না খবর, সে যে চুপচাপ শুধু তাকিয়ে থাকে। আমি কাঁদি, সে হাসে অকারণে। দিন শেষে প্রশ্ন করি আবার, তুমি কি আমি, নাকি একটা মুখধারী অবিচার? সেই সাথে চলেন এবার আপনাকে টয়লেট ট্যুর করাই। মানে হচ্ছে যে একটা একটা ট্রেনের ভিতরে আমরা সাধারণত যে কমফোর্ট জোনগুলো খুঁজি, তার অন্যতম বিষয়টাই হচ্ছে টয়লেট। টয়লেট এখানে একটা বিশাল বড় আয়না দিয়েছে। সেই যে বললাম আয়নার এক চরিত্রর মতো, সেই আয়নাতে আমরা কি কি দেখতে পাই। প্রথমে আমি লকগুলো চেক করে নিচ্ছিলাম। লকগুলো একটা লক খারাপ ছিল, আর একটা লক ঠিক ছিল, সেগুলো ভালোই কাজ করতেছিল। এবং আমি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করছি, এখানে হ্যান্ড ওয়াশ দেওয়া আছে, হ্যান্ড ওয়াশটি ভালোই কাজ করতেছিল। পাশাপাশি এখানে দেখেন একটা লক লেগেছিল, এখানে ব্যাগপত্র রাখার জন্য জায়গা দেওয়া আছে, উপরে লাইট আছে, পাশে টিকটক করার জন্য আপনি একটা বেস্ট প্লেস পেয়েছেন। পাশাপাশি এখানে পানি, তো দেখলাম ঠিকঠাক পানিও বের হচ্ছিল, পাশে টয়লেট রয়েছে, মানে হাই কমোড, যদিও হাই কমোডটাও বেশ পরিষ্কার ছিল। আর আমাদের বগি ছিল বি ওয়ান, এসিতে, থার্ড এসিতে বি ওয়ান ছিল। এখানে আপনারা দেখতে পারতেছেন পুশ বাটন আছে এবং ইমার্জেন্সি বাটনও রয়েছে, বাটন মতলব বাটন রয়েছে। পাশে পাশে ফ্লাশ করার জন্য ঠিক ব্যবস্থা রয়েছে, যাবতীয় কিছু ঠিক রয়েছে। এর মধ্যে দেখতে দেখতে আমরা একের পর এক স্টেশন ক্রস করতে যাচ্ছি। এখন আমরা দশ মিনিটের হোল্ডে রয়েছি ডিডিউতে। এই ডিডিউ থেকে আমরা বারাণসীর উদ্দেশ্যে যাত্রা করব। তার আগে আমরা কিছু খাবার বিষয়ে অভিযোগ করতেই চাই। এই যে আপনি বোতলটা দেখতেছেন, এটি আইআরসিটি কোনো পানির বোতল নয়, এটি আমার কাছে বিশ টাকা নিয়েছে, বিশ রুপি নিয়েছে। এবং এই যে ফ্রেশা যে জুসটি দেখতেছেন, এটির মূল্য রয়েছে বিশ রুপি, কিন্তু ওভারচার্জিং করা হচ্ছে এখানে, এটাকে নেওয়া হয়েছে তিরিশ রুপিতে। তো এই বিষয়গুলো আসলে নজরে রাখা উচিত গভর্নমেন্টের।
এখন আছি ডিডিউতে, আর এখান থেকে আমরা যাবো বানারস। বারাণসী জাংশনে নেমে আমাদের হোস্টেল পর্যন্ত যেতে সময় লাগবে মোটামুটি আধা ঘন্টার মতো। আর এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারেন।
এরপরে থেকেই আমি শুরু করলাম, যেহেতু আমরা দুইজন গিয়েছি সেহেতু আমাদের পাসপোর্টগুলো চেক করে নিচ্ছিলাম, আমাদের সকল কাগজপত্র ঠিক রয়েছে কি না। এর মধ্যে আমি চশমা পরে নিচ্ছি, সেই জুসগুলো আবার খেয়ে নিচ্ছি, কিন্তু জুসটা ওয়েস্ট অফ মানি মনে হয়েছে, তেমন একটা ভালো ছিল না। বাট এখানকার স্টাফদের আচরণ অনেক ভালো ছিল। যখনই শুনেছি আমরা ফরেনার, তো এটা আরও ভালো আচরণ করেছে, it's a best. তো এর মধ্যে আমি বসে পোস্ট টোস্ট দিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন। এরপরে একটা স্টেশনে দাঁড়াইলো, সেখানে দেখছি কিছু লোক কিছু একটা খাচ্ছে। তো আমি বলতে চাই না কি খাচ্ছে, আপনারা নিজেরাই বুঝে নেন। তো সেই রকমভাবে চলে যাচ্ছি গন্তব্যর দিকে। আমি চেষ্টা করছি এখন ট্রেনের বাইরে থেকে আপনাদের ভিজুয়ালাইজ করার জন্য। ট্রেনের বাইরে জানালা দিয়ে মাথা বের করে বাতাসের দিকে মুখ মেলানো এক অনন্য অনুভূতি, যার মধ্যে আমাদের শৈশবের কৌতূহল মুক্তির আকাঙ্ক্ষাকে জাগিয়ে তোলে। হুমায়ূন আহমেদ তার রেলগাড়ি ঝলমল গল্পে অনুভূতির কথা উল্লেখ করেছেন। তিনি সেখানে শৈশবের ট্রেন যাত্রায় জানালা দিয়ে মাথা বের করে কালো ধোঁয়া বাতাসের স্বাদ নিতে চেয়েছিলেন। বাট আমাদের যেহেতু ইলেকট্রিক ট্রেনে আমরা যাতায়াত করছি, সেই স্বাদটি হয়তো আমাদের পূরণ হবে নয়। দেখতে দেখতে আমরা এখন নমঘাটের কাছাকাছি। এই অভিজ্ঞতা আমাদের প্রকৃতির সঙ্গে একাত্মতা পোষণ করে। জানালার বাইরে ছুটে চলার দৃশ্য মিশে যেতে সাহায্য করে। তবে এই আনন্দের সঙ্গে নিরাপত্তা বিষয়টিও গুরুত্বপূর্ণ। ট্রেনের জানালা দিয়ে মাথা বের করে একটি বিপজ্জনক হতে পারে, বিশেষ করে যদি এটি আর সেতু, যেমন আমরা এখন সেতু দিয়ে ক্রস করছি, এ সময় করলে এটি অবকাঠামোর দিকে ধাক্কা লেগে হয়তো আপনার মারাত্মক কোনো ক্ষতি হলেও হতে পারে। দেখতে দেখতে আমরা কাশী স্টেশনে, আর মাত্র দশ মিনিটের মধ্যেই আমরা চলে যাব বানারস। দেখতে দেখতে আমাদের ব্লগের আজকের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, কিন্তু আপনাদের এই অভিজ্ঞতায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছি। উপভোগ করার সময়, ট্রেন জার্নি উপভোগ করার সময় সতর্কতা
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या दो दो चार एक।
বাইরে সময় সংগ্রহ করা, সময় সংগ্রহ নিরাপদ। এভাবে আমরা ট্রেনের সৌন্দর্যকে অর্জন করতে পারি।
আমরা আজকে এসেছিলাম বালুরঘাট থেকে, বাট এখন পর্যন্ত আমাদের যেটুকু অবস্থান, রাতের বেলা মোটামুটি ভিডিও দিতে পারিনি, ভিডিও করতেও পারিনি, that's why আমাকে ভিডিও করতে হচ্ছে এখন। আর এরপরে আমরা যাব বানারস স্টেশন, ওখান থেকে মোটামুটি আমাদের হোস্টেল। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। Till then, bye bye.
ভারতের অন্যতম ঐতিহ্যবাহী ও বৃহত্তম বিশ্ববিদ্যালয়, যা উনিশশো ষোলো সালে প্রতিষ্ঠিত হয়, এটি বেনারস হিন্দু ইউনিভার্সিটি। এর প্রতিষ্ঠাতা পণ্ডিত মদন মোহন মালবীজি, যিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে একজন বিশিষ্ট নেতা ছিলেন এবং শিক্ষাবিদ ছিলেন। বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল ভারতের সংস্কৃতি, ধর্মীয় ঐতিহ্যের সঙ্গে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তিকে একত্রিত করে জাতীয় শিক্ষার জাতীয় শিক্ষার একটি কেন্দ্র গড়ে তোলার। এটির মূল ক্যাম্পাস তেরোশো একর এবং সাউথ ক্যাম্পাস সাতাশশো একর। এতক্ষণ যারা ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।